দর্শক, কলায় থাকা সব পুষ্টিগুণ থাকে কলার মোচায়ও। পুষ্টিগুণে ভরা কলার মোচা খেতেও ভীষণ সুস্বাদু ও মজাদার। কলার মোচা খাওয়া যায় সবজি হিসেবে রান্না করে। এছাড়াও মোচা দিয়ে তৈরি করা যায় চপ, ঘন্ট, কালিয়া, বড়া ইত্যাদি। গরম ভাতের সঙ্গে মোচার যে কোনো পদ খেতে বেশ সুস্বাদু। কলার মোচার আরও কিছু গুণ রয়েছে। ত্বক, চুল ভালো রাখতে কলার মোচার সবজির আয়রন গুরুত্বপূর্ণ অবদান রাখে। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম দাঁতের গঠনেও অগ্রণী ভূমিকা পালন করে। দর্শক বন্ধু, তাই আমরা বেশি বেশি করে কলার মোচা খাওয়ার চেষ্টা করব, কারণ এই কলার মোচা কিন্তু সস্তা বললেই চলে, অনেক কম টাকায় পাওয়া যায় এই কলার মোচা। কিন্তু কম টাকার এই সবজি হিসাবে এখানে রয়েছে অনেক উপকার। তাই আমরা কলার মোচা নিয়মিত খাওয়ার চেষ্টা করব।